مهم جنرال شداد عبد الرحمن باسيشاب مهم جنرال شداد عبد الرحمن آجي شاب أبننا جميعاً يدعي نحن جميعاً نريدك تشي إن شاء الله الله طلعته فيك دان كورك أتيت لتعزيكم الله شاء بسم الله الرحمن الرحيم الله أكبر بسم الله الرحمن الرحيم الله اكبر কুম আসসালাম আলহামতুল্লা জি কার ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো চালান চিকিৎসা দিবেন জবায়ের হোসেন জবায়ের হুসাইন বাবা জাকির হুসাইন ঠিকানা হোমনা তানা গারমোরা ব্যাপারী বাড়ি খুব ভালোভাবে দেখবেন তার কী কী সমস্যা আছে দেখে তদবির করে দেবেন জবাইয়ের হুসাইন বাবা জাকির হুসাইন ঠিকানা হোমনা তানা গারমোড়া ব্যাপারি বাড়ি দেখেন তো

বন্দী <try> করে তা বীজ নকশা আছে এগুলা তা নকশাগুলো জ্বালা এতে কবিরাজের কাছে কোনো জিন না জমা আছে চালানি না কবিরাজের কাছে চালানি জিন জমা জমা নাই বাড়ি gordor সব কিছু দেখেন আর কোনো কিছু করা আছে কিনা চলাচলের রাস্তা অদৃশ্যভাবে কোনো কিছু করা আছে কিনা লিপ্তভাবে পুতুলের মাধ্যমে মূর্তির মাধ্যমে আর কোনো কফরি জাদু ভান তাবিজ নকশা কোনো কিছু আছে আচ্ছা ঠিক আছে আরেকটা কাজ করতে হবে আপনারা পিছনে চলে যাবেন দুজনকে ডাকতেছি সুস্মিতা রায় আপনারা দুইজন আছেন সুস্মিতা রায় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনারা দুইজন আসছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো বৈশ্বীকরণ কাজ করতে হবে তো বারোভাবে দেখবেন আমি নাম ঠিকানা দেখেছি কোকন মিয়া বাবা সাহেব আলী ঠিকানা ডাকা যাত্রাবাড়ি কাজলার মেয়েটার নাম বৃষ্টি সাহা মা লাবনী সাহা ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সরোজনগর দেখেন তো কোকন মিয়া বাবা আলী ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলার মেয়েটার নাম ককন মিয়া যারা পছন্দ করে মেয়েটার নাম বৃষ্টি সাহা মা লাবণী সাহা ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সরোজনগর তো ছেলেটা মেয়েটারাই পছন্দ করে

আচ্ছা এখন বশীকরণের জন্য চালান দেন যারা বশীকরণ কাজ জানে এরকম লোক চালান করেন ওই কাজের পিছনে নিযুক্ত করে দেন কাজটা যতদিন পর্যন্ত না হয় তারা ওখানে থাকবে গিয়ে কাজটা শেষ করবে যারা তোর বিল করতে পারে এরকম লোক দিন দেখாய் সহজ কাজটা করতে কতদিন লাগতে পারে দিদি 10 থেকে 12 দিন সময় লাগবে দশ বারো দিন আচ্ছা কাজটা যদি দত্ত হয় কাজে দিয়ে খেয়াল রাখবেন আরেকটা বসীকরণ কাজ করবেন মায়ের নাম সুমন হোসেন বাবা মিতো দেলওয়ার হোসেন ঠিকানা গাজীপুর জয়দেবপুর কাউলটিয়া গেরাম সুমন হোসেন যে মেয়েটারে পছন্দ করে মেয়েটার নাম এসপিন আক্তার মারুপা এসপিন আক্তার মারুপা মা রাজি আক্তার একেই ঠিকানা গাজীপুর জয়দিপুর কালটিয়ার এস পি নাক্তর মারুপা তার সুবিধা করতে হবে সমান নামে নেবে তারের কাজটা অনেক চেষ্টা করছে করার জন্য কাজটা হইতেছে না কেন কাজটা হচ্ছে না দেখেন তো দিদি

কাজটা শুরু করে কবিরাজ যাতে কিছু করতে না পারে এমনভাবে তদবির করবেন অদৃশ্যভাবে তদ্বির করবেন যাতে কবিরাজ বুঝতে না পারে এবং যে তদবিরগুলা করবেন তদবিরগুলো যাতে ধরা না পারে আর তদবির করবেন ছেলের প্রতি বসীকরণ করার জন্য যা কিছু করা লাগে তাদের করে আর এখানে লোক দেন যারা তাবিজের মাধ্যমে নকশার মাধ্যমে খাওয়ানোর মাধ্যমে বসীকরণ কাজ করতে পারে আমার লোক আচ্ছা কাজটা কতদিন লাগবে একুশ দিন একুশ দিন তো দুইটা কাজের দায়িত্ব আপনি নেন দিদি কাজটা দুইটা কাজ যাতে দুটো সম্পন্ন হয় ঠিক আছে আচ্ছা তো আপনারা আছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লা